প্রার্থনা বিশেষ প্রার্থনা যে কথাটি পরে বলব মনে করছিলাম বারবার কথাটা ধাক্কা খাচ্ছে হয়তো ছুটে যেতে পারে বরায়দা রাজিয়াল বলেন সামিয়া রসোল্লা আল্লাহ নবী একটা লোককে বলতে শুনলেন লোকটা বলছিল লোকটা বলছে কি বলছে লোকটা বলছে আল্লাহ আল্লাহ হে আল্লাহ আমি তোমার কাছে চাই এই জন্য যে তুমি আল্লাহ আমি তোমার কাছে চাই কেন আমি তোমার কাছে চাই এই জন্য যে তুমি আল্লাহ আন্তাল্লাহ আন্তলা আহাদুস সামাদুল্লেদিল আমিয়ালিদ ওয়ালাম ইউলাদ তুমি একক নিরপেক্ষ মুখাপেক্ষীহীন তিনি কাউকে জন্ম দেননি অলাম ইউলান তিনি কারো থেকে জন্ম নেননি অলাম একুল্হ কোফনাহাতার সমপক্ষ কেউ নেই এই পর্যন্ত লোকটি দোয়া করল বলল একুলো তখন আমাদের নবী বলছেন ফকার দব লোকটি আল্লাহ বড় নাম ইসমি আজম দিয়ে দোয়া করেছে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটি ইসমি আজম দিয়ে দোয়া করেছে আল্লাজি ইসমি আজম এমন একটি জিনিস এ যা দয়াবেহি এ দিয়ে বলা হলে গ্রহণ করা হয় ও ইয়া সুয়লাবি এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে বললে কবুল করা হয় এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে বললে মেনে নেওয়া হয় এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এইটি হলো ইসমে আজম ইসমে আজমের মাধ্যমে চাইলে দিয়ে দেওয়া হয় ইসমে আজমের মাধ্যমে বললে তা মেনে নেওয়া হয় এইটি হচ্ছে

আল্লাহুম্মা ইন্নি আসরকা বিয়ান্না কাউনতা আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুমাদিল লাযি ল্যাম ইয়ালিদ ওয়া ল্যাম ইউলাদ ওয়া লাহু মিয়াতুন কুনাহাল আল্লাহর লোকটার মুখে এইটুকু শুনে আল্লাহর বলছেন এই তো ইসমে আজম যা দিয়ে বললে মেনে না হয় যা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এটাই তো ইসমে আজম যা দিয়ে বললে মেনে নাও হয় যা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় আমি কি বুঝাতে পেরেছি আমি বুঝাতে না পারলে আমি অক্ষম তবে আমি আপনাকে চেষ্টা করছি বুঝানোর জন্য সম্মানিত দিনী ভাই বোন দোকানে বসে এখন গল্প করবেন না খুব ভালোভাবে জানেন যে আমি আপনার এরকম নোংরা ন্যাক্কারজনক আচরণকে ঘৃণা করি আপনি কথাকে মূল্যায়ন করার চেষ্টা করুন বিরুদ্ধে অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন সম্মানিত তিনি ভাই বোন এই মর্মে আর একটি কথা সাদ রজিয়াল্লাহু তাল আন ও বলেন রাসূল সাল্লাল্লাহু আলিয়াসাল্লাম বলেছেন দাওয়াত জি নু নে এ যাদার বহু ফিবত লিহুতে মাচ অল্লার দোয়া মাছ অলা যখন তার প্রতিপালককে বললেন যখন তিনি মাছের পেটে মাছ অলার দোয়া মাছ অলা যখন তার প্রতিপালককে ডাকলেন যখন তিনি মাছের পেটে মাছ অলার দোয়া মৎস্য অলার দোয়া মাছ অলা যখন বললেন মাছের পেটে তিনি বললেন লা লাহ ইল্লাম তার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আমি তোমার পবিত্রতা বর্ণনা করি আমি অপরাধীদের একজন লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই আমি তোমার পবিত্রতা বর্ণনা করি আমি অপরাধীদের একজন মা চলা যখন মাছের পেটে এই দোয়া পড়লেন তখন তাকে মাছের পেট থেকে রক্ষা করা হলো আল্লাহ তাআলা বলেন এই দোয়া যদি ইনুস আলাই মাছের পেটে না বলতেন তাহলে তাকে কি পর্যন্ত মাছের পেটে রেখে দেওয়া হতো মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন এইটি এমন একটি দুয়া এই যা দাবি ফি যে কোনো ব্যাপারে যে কোনো বিপদে যে কোনো সমস্যায় ছোট থেকে ছোট বড় থেকে বড় যে কোনো বিপদে পড়ে যদি বলে তুজিবালা হোক তাহলে তার কথা মেনে নেওয়া হবে তাকে বিপদ থেকে বাঁচিয়ে দেওয়া হবে এইটা বার দোয়া ইনুস পড়তে হবে এ কথা নয় শুয়ালক্ষুস কেউ পড়তে পারে শোয়ালক্ষ পড়লে কতবার ভুল হবে ও বার ভুল হবে মানে বেহিংসাব সোয়ালাক্ষ আর পড়তে হবে না ওইটা কথা মিথ্যে মানুষ তার সময়ে বিপদ আপদে ইচ্ছা মতো পড়বে যেই বিপদকে সামনে রেখে পড়বে সেই বিপদ থেকে তাকে বাঁচিয়ে দেওয়া হবে এই কথা রসুল সাল্লাহিসাল্লাম বলেন সম্মন্ত দিনী ভাই বোন যে কোনো সমস্যাকে সামনে রেখে দোয়াইউনোস পড়ুন লাহাইলা তার সুহান আকেন ইসমে আজমের মাধ্যমে দোয়া প্রার্থনা করুন জিকি রাজকার তাসবি করুন